নারকেলের খোসায় তৈরি বিশেষ কাপে ঢালা হচ্ছে চা। পাউরুটির ওপরে মধু, তার ওপর সামান্য চিনি ছিটিয়ে ট্রেতে করে পরিবেশন করা হচ্ছে ভোজন রসিকদের সামনে।
মালাই চা আর এই পাউরুটি পোড়ানো এত টেস্ট, সপ্তাহে 2-3 দিন আসাই হয়।
পোড়া পাউরুটির সাথে গরুর খাঁটি দুধের সরের চা, মুখে দিতেই আলাদা স্বাদ। সরের চা ও পোড়া পাউরুটির গন্ধও একটু আলাদা। এই চা পান করতেই ছোট্ট দোকানটিতে বিকাল থেকে আনাগোনা শুরু হয় নানা বয়সী মানুষের। সময় গড়ানোর সাথে সাথে বাড়তে থাকে কোলাহল। রাত হলেই শুরু হয় লম্বা লাইন।
আমি গতকাল এসেছি, গতকাল দেখছি এত পরিমাণে ভিড়, আমি প্রায় 2 ঘন্টা বসে থাকার পর আমি চা পাইনি সেখানে।
মালাই চায়ের সঙ্গে যদি পোড়া পাউরুটি যুক্ত হয় দারুণ হয়, যা খেতে এই দোকানে দিনে 250 থেকে 300 জন ক্রেতা আসেন প্রতিদিন। দিনে 35 থেকে 40 লিটার দুধ লাগে বলে জানালেন দোকান মালিক জাফর।
দিন দেখা যাচ্ছে 35-40 লিটার করে দুধ লাগে, 250-300 লোক আসে, প্রত্যেক দিনই আসে। কিন্তু সমস্যা হচ্ছে চাটা তো বানাইতে সময় লাগে, কারণ এখানে দুধ জাল হচ্ছে, ওখানে দুধ জাল হচ্ছে, তারপরও শহরে আর সময় পায় না।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বাদ নিতে ভোজন রসিকেরা ছুটে আসেন জাফর ভাইয়ের বিখ্যাত এই মালাই চা খেতে।
মানে খেয়ে তৃপ্তি পাওয়ার মতো, মানে আপনার ওই পচা বাসি খাবার না, দিনের পর যেদিন দিন যেটা হবে সেটা বিক্রি হয়ে যাবে, আবার পরের দিন নতুন।
কুষ্টিয়া শহরের লাহিনী বটতলা মোড় থেকে একটু সামনে গেলেই রাস্তার পাশে ছোট্ট দুটি টিন শেড ঘর। অস্থায়ী এই ঘরটি জাফরের মালাই চা আর পোড়া পাউরুটির ঘর, যেখানে বিকেল হলেই ব্যস্ত হয়ে পড়েন জাফর ও তার কর্মচারীরা।
তো আজকে এসে দেখছি আঙ্কেলকে বলছি, তো আঙ্কেল বলছে যে এখনও 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো আজকে ভাবছি যে আজকে চা খেয়ে যাবো, যতই দেরি হোক।
বিকেল 3:30 থেকে পরিবেশন করা হয় মালাই চা ও পোড়া পাউরুটি। ঝাঁকে ঝাঁকে আসতে থাকেন ক্রেতারা, ছোট্ট শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ, এমনকি প্রিয়জনকে সাথে নিয়ে অনেকেই আসেন মালাই চা আর পোড়া পাউরুটির স্বাদ নিতে।
অনেকের মুখ থেকে শুনেছি এখানকার দুধ চা আর পোড়া রুটি অনেক স্বাদ। আমি এই প্রথম আসলাম, আমি খাইলাম কিছুক্ষণ আগে, খেয়ে অনেক অনেক ভালো লাগছে, স্বাদ লাগছে, অনেক মানুষ এখানে আসে।
মালাই চা 30 টাকা আর পাউরুটি পোড়া 10 টাকায় পাওয়া যায়। ব্যতিক্রমী এই চায়ের দোকান ফেলেছে ব্যাপক সাড়া।